আগামী মাসে iphon sixteen আসতেছে।
ওয়াও, নিউজ মানে মানে জানতাম না তো এটা আমি, আসলে জানতাম না।
জানতো না, জানতো না। এখন ঘটনা হচ্ছে আমার কাছে তো ফিফটিন Pro Max আছে, কারণ ওইটা মানে হচ্ছে কি আমি কত দিয়ে অনেক দাম দিয়ে কিনছিলাম।
হ্যাঁ হুম হুম হুম।
যাক, বিশ্বাস করার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, অনেক দাম দেয় কিন্তু তখনকার দাম যা ছিল তাই দিয়ে কিনছে, এটা মিথ্যা কথা না। এবং কি এবং কি একটা কাস্টমার তো যে, হ্যাঁ, কা- দাম কমে মানে ভ্যালু বলতে ইউজডের, মানে দাম কমে না বলতে ইউজডের যেই পরিমাণ দাম থাকে, মানে অন্য ফোন থেকে ভালো পরিমাণ দাম থাকে, মানে একদম অর্ধেক হয়ে যায় না, একদম মানে একদম আহ, বে- মানে একদম নিরাশ করার মতো ভ্যালু হয়ে যায় না, কিন্তু ভালো একটা অ্যামাউন্ট থাকে।
আইফোনের দাম কখনো কমে না, আইফোনের দাম কখনো কমে না, না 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 কমে না, পাঁচ ছয় হাজার কমতে পারে কি?
না, পাঁচ ছয় হাজার না, এটা হচ্ছে ব্যাটারি হেলথের উপর ডিপেন্ড করে। আচ্ছা, এখন মূল কথায় আসি।
ওকে, হ্যাঁ মূল কথায় আসি। iphon sixteen আসতেছে, আমার যেটা ওইটা হচ্ছে ফিফটিন Pro Max দুইশো আঠাশ, তো দুইশো আঠাশ দিয়ে হইতেছে না, স্পেস আরো বেশি দরকার, দুশো ছাপ দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন।
হুম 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 দুশো ছাপ্পান্ন। হুম, দুইশো ছাপ্পান্ন।
তো এখন হচ্ছে আমার যেই ফোনটা আছে এইটা গরিবের গ্যাজেটে দেওয়ার পরে গরিবের গ্যাজেটে দেওয়ার পরে আগামী মাসেই আসবে।
হ্যাঁ, আগামী মাসের নয় তারিখ হয়তো ওরা, হ্যাঁ, আগামী মাস নয় তারিখ হচ্ছে ওরা ই করে, মানে কোন কালার আসতেছে, কোন ভেরিয়েন্ট আসতেছে এবং কি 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 ডিজাইন আসতেছে এটা রিলিজ করে।
আগামী মাস বলতে কালকেই তো আগামী মাস।
তো আহ, মানে মার্কেটে আসতে আসতে প্রায় চার পাঁচ দিন লেগে যায়।
ওকে ফাইন, মানে আগামী মাসে তো আসতেছে, বাংলাদেশে আসে।
হ্যাঁ, পনেরো পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ।
এখন আমার ফোনটা দেওয়ার পর আর কয় টাকা দিতে হবে?
আপনার ফোনটার মার্কেট ভ্যালু যত, অত কাউন্ট হবে। ধরেন আপনার ফোনটার মার্কেট ভ্যালু আছে ধরেন এক লাখ দশ, পনেরো, বিশ, যতই হয় যতই হয়, তা আপনি কিনছেন এক লাখ আটষট্টি দিয়ে, এটা আমি আহ, মানে গর্বের সাথে বলতে পারি, এখানে কোনো চুরি বাটপারি নাই, ঠিক আছে।
কি এক লাখ? আমি আমি জানি আমি জানি বলতে খুব কষ্ট হইতেছে।
তো এখন এখন কথা হচ্ছে কি, আপনার এখন এক বছর উনি ইউজ করছে, তো অবশ্যই প্রত্যেকটা জিনিসের মানে অবচয় খরচ আছে। তো অবচয় খরচ বাবদ প্রায় পঞ্চাশ হাজার বা এরকম একটা অ্যামাউন্ট চলে যাবে। তো অবচয় খরচটা আপনাকে মেনে নিতে হবে যেহেতু আইফোন ইউজার।
না, আমি আইফোন ইউজার, দাম কমে না এটা জানি।
আচ্ছা আ- আচ্ছা আচ্ছা, এটা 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 কি স্বাভাবিক না কমানোটা?
Okay fine, okay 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 ঠিক আছে, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমি যদি পাঁচশো বারো নেই তাহলে আমার আর
এখন পাঁচশো বারোর দাম ফিফটিন ফিফটিন মানে সিক্সটিন Pro Max বা যাই আসুক, ওরা কি আবার চেঞ্জ করে কিনা নাম আমি জানি না।
সিক্সটিন।
যদি চেঞ্জ করে না থাকে তাহলে ফিফটি সিক্সটিন প্রো ম্যাক্সই আমরা ধরি। তো এইটা যদি আসে আপনি প্রথম দিনও নিতে পারবেন, আমরা প্রথম দিনও দেবো। কেউ যদি চান সেক্ষেত্রে প্রি অর্ডার করতে পারেন, যোগাযোগ রাখেন। অ্যান্ড প্রথম দিনের প্রাইসটা ভাই মিনিমাম, মানে যেহেতু জিনিসটা হচ্ছে গিয়ে রিলিজ হবে এবং কি ওইখান থেকে ধরেন একজন কিনবে, সে আবার সেল করে, এবং কি একদম ডিরেক্ট ফ্লাইট ধরে একজন নিয়ে আসে, প্রায় খরচ হয়ে যায় পঞ্চাশ ষাট হাজার টাকা, সত্তর হাজার, নব্বই হাজার টাকা এক্সট্রা, মানে লাখের কাছাকাছি এক্সট্রা খরচ হয়ে যায়। তো আপনি অবশ্যই যে প্রাইসটা থাকে এটা থেকে এক দেড় লাখ টাকা বেশি থাকবে। সো প্রথম দিনের প্রাইসটা একদম যারা প্রথম নিতে চান তারা একটু বেশি দিয়ে নিতে হবে। অনেক পাগলা ভক্ত আছে আইফোনের যারা প্রথম নেয়, তো আপনি প্রথম নিয়েন না, আপনি কিছুদিন পরেই নেন।
না আমার তো জিনিসটা জিনিসটা আসবে প্রথম দিন দেবো না।
প্রথম দিন নেবেন?
এখন আমি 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 বলি এখন আমারটা দিলাম, দেওয়ার পরে বাকি যে অর্থটা আছে সেটা অন্য কোনোভাবে কনভার্ট করা যায় কিনা, মানে অন্য কোনো মাধ্যম আছে কিনা।
ওরে ভাই রে ভাই, হুম
ধরেন মানে সেপ্টেম্বর বাকি থাকে আর বছর কয় মাস, তিন মাস বছর শেষ হইতে তিন মাস, না আমি বলি কয় মাস থাকে বছর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
অন্য অন্য মাধ্যম আছে যারা, হুম আচ্ছা
আমি বলি এই তিন মাস, আমি তিন মাস প্রতিদিন গরিবের গ্যাজেটের সামনে যাইয়া দাঁড়াই থাকলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এইটা আসলে প্রতিদিন দাঁড়ায় থাকলে তো আমার কোনো লাভ হচ্ছে না, আপনারও লাভ হচ্ছে না, আপনি অন্য কাজে ব্যয় করেন।
না আমি
এখন যারা নাকি, আচ্ছা যারা নাকি হচ্ছে গিয়ে এটা করতে চান যে আমি মানে কিভাবে নিতে পারবো, আপনি ক্যাশ থাকলে তো ভালো, না হলে হচ্ছে ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে নিতে পারেন।
আমি মানুষকে দেখাইলাম যে আমি
আর আপনার ইউজড ফোনটা মানে ফিফটিন প্রো ম্যাক্স বা ফোরটিন প্রো ম্যাক্স বা থার্টিন প্রো ম্যাক্স ওইটা দিয়েও এক্সচেঞ্জ করতে পারেন। যেমন কাফি ভাই ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে সিক্সটিন প্রো ম্যাক্স নেবে, যদি সিক্সটিন প্রো ম্যাক্স হয় তো কাফি ভাইয়ের জন্য অগ্রিম কংগ্রাচুলেশন। আমরা একটা
মানে আমি বলতে চাইছিলাম যে মানে এই ফিফটিন প্রো ম্যাক্সটা দেওয়ার পরে বাকিটা লাইক হচ্ছে অন্য কোনো মাধ্যমে,
হুম এখন মাধ্যম যদি খুঁজে বের করা যায় অবশ্যই দেখা যাবে, এটা পরে পরে না পরে বিবেচনা করা যাবে মাধ্যমগুলো কি কি।
মানে বলেন অন ক্যামেরায় বললেন
আপনি আমাকে সেইভাবে প্রস্তাব দিতে হবে যে ভাই এই এই মাধ্যম, তো কারণ এখানে যেহেতু মানে পাবলিকলি এটা হচ্ছে, আপনার মতো সবাই মাধ্যম খুঁজবে, তো আমার কাছে তো মাধ্যম নাই, এত মাধ্যম নাই, একটা মাধ্যমে আছে ইএমআই সিস্টেম।
না আমি আমি না এখন আমি সিক্সটিন সিক্সটিনটা হচ্ছে আসলে আমি নিতে চাইতেছি, প্রথম নিতে চাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা
সো এখন কোনোই মাধ্যম নাই।
ওকে, না আপাতত মাধ্যম নাই, আর কি বের হোক অবশ্যই আমি একটা একটা ব্যবস্থা করে দেবো। কাফি ভাই বললা কথা, সাহসী একজন ব্যক্তি এবং কি মানে একদম না, আরে আমি আছি তো, এত ভয় পান কেন?
ওকে, না এই ক্ষেত্রে সাহস হইতেছে না, এই ক্ষেত্রে আমার সাহস হইতেছে না। ওকে, আপনি থাকলে হবে,
সমস্যা আচ্ছা সমস্যা নাই। তো আপনারা চাইলে কিন্তু গরিবের গ্যাজেট ফিফটি গরিবের গ্যাজেট থেকে ফিফটিন প্রো ম্যাক্সটা সিক্সটিন প্রো ম্যাক্সটা নিতে পারেন, বা সিক্সটিনটা বা সিক্সটিন প্রোটা, তো আপনার হাতের যে ফোনটা সেটা এক্সচেঞ্জ করে হ্যাঁ নেওয়া যাবে।
এক্সচেঞ্জ করে নেওয়া যাবে।
তো
ওকে, আমি হচ্ছে যে যে উদ্দেশ্য হচ্ছে আমার, এটা লাইক হচ্ছে কোনো প্রমোশন ভিডিও না, আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে মানে আমি সিক্সটিনটা আসলে এই ফিফটিনটা দিয়ে সিক্সটিনটা নিতে চাই, এটা এটাতে তো কোনো প্যারা নাই, মানে এটা দিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আমি মানে অনেস্টলি আমি কাপি ভাইরে বলি নাই, হুট করে মাইক আমার দৌড়া করতেছে ভাই আমি একটা আইফোন নেবো, সিক্সটিন প্রো ম্যাক্স নেবো। আমি আসলে আমি আসলে রেডি ছিলাম না যে কেমন আনসারগুলো দেবো, তো পারছি কিনা জানি না, পারছি।
ওকে ফাইন, মানে আমি আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে ফিফটিন মানে এক্সচেঞ্জ করে নেওয়া যাবে, সেই সুযোগটা মানে সবার জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে।
সো সেটা হইলেই হইলো। সো সিক্সটিন আসতেছে।
মানে ধরেন নতুন কোনো মডেল, যে কোনো মডেল দিয়ে আপনি স্যামসাং দিয়েও চেঞ্জ করতে পারবেন, শাওমি দিয়েও চেঞ্জ করতে পারবেন, বা হচ্ছে গিয়ে আইফোন দিয়েও করতে পারবেন, পিক্সেল দিয়েও করতে পারবেন। শুধু হচ্ছে গিয়ে আপনার যেই আপনার ফোনটার যে মার্কেট ভ্যালু আছে আমরা সেটা মার্কেট ভ্যালু ধরে ভালো একটা রেট দিয়ে তারপরে আমাদের সিক্সটিন প্রো ম্যাক্সের যে প্রাইসটা থাকবে সেটা দিলেই হবে, সমস্যা নেই।
আর ওই যে ফোনটা যে এক্সচেঞ্জ করবে ওইটা যদি আপনার কাছ থেকেই সে কিনে সেটার জন্য তার একটু গুরুত্ব বেশি আছে কিনা?
হুম হ্যাঁ গুরুত্ব অবশ্যই বেশি আছে, তখন আমরা এত কিছু চেক করব না, আমাদের বক্স আমাদের মেমো থাকলে সেক্ষেত্রে আরও অ্যাকসেপ্টেবল, আপনি আরও ধরেন আপ্যায়নটা বেশি পাবেন, প্রাইসটাও আল্লাহর রহমতে আমরা বেশি পাবো।
ভাই আপনার লাগবে না, আমি সুযোগটা নিতে চাইতেছি জাস্ট, কারণ এই ফিফটিন ফিফটিনটা আমি গরিব থেকে নিছি, সিক্সটিনটা ওখান থেকে নেব, যার জন্য হচ্ছে কি এর ভিতরে যদি আবার বিগ স্পন্সর এসে পড়ে তাহলে কিন্তু আমি গরিবকে চিনবো না ভাই।
আরে ভাই খালি টাকা রে ভাই।
ভাই দেখছেন ভাই, দুনিয়াতে সবাই স্বার্থপর, দুনিয়াতে সবাই স্বার্থপর।
তো এর ভিতরে যদি সিক্সটিনের অন্য কোনো সব থেকে বিগ স্পন্সর আসে তাহলে ভাই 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 তো ভাইয়ের জায়গায় দাঁড়ায়।
আসতেই পারে, আজকে কাফি ভাইরে সবাই চেনে, তো অনেক অনেক অফার আসবে, সমস্যা নাই, আপনি যেখান থেকে নেন welcome. সম্পর্ক সম্পর্কের জায়গায়, বিজনেস বিজনেসের জায়গায়।
বুকটা ফেটে যাচ্ছে বলতে। ওকে, ফিফটিনটা সিক্সটিন আসলে ইনশাল্লাহ আমি এক্সচেঞ্জ করে নিব এবং আপনারা হচ্ছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেই নেওয়ার সুযোগ আছে।
কাফি ভাই তাহলে বড় লোক না?
আমার না, আমার তো তিন ভাগে দুই ভাগ টাকা এখানে দেওয়াই, এই জন্য তো আমি সাহস করতেছি, এই জন্য তো আমি বারবার মানে বলতেছি।
ও আচ্ছা হ্যাঁ, উনি কিন্তু এটাতে ইনভেস্ট করছে, আর ওনার একটা ভালো ফোন লাগে তো উনি নিচ্ছে।
এবং স্টোরেজ বেশি লাগে,
কংগ্রাচুলেশন। আচ্ছা, আমরা কিন্তু অলরেডি একটা সিক্সটিন প্রো ম্যাক্সের অর্ডার পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ফোন এখনো রিলিজ হয় নাই, তো আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
দেখছেন স্পন্সরের ওখানে আটকাই দিছে কিন্তু।
না না, কনফার্ম করে ফেলেছি আজকে লিস্ট। প্রথম প্রথম ফোনের অর্ডার কাফি ভাই।
না এখানেই দেন।
Thank you কাফি ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। ওরে বাই।